একজন নারী যখন কথা বলে তখন ভেবে নেবেন যে সবটা ঠিক আছে। একটা নারী যখন ঝগড়া করে তখনও ভাববেন সব ঠিক আছে। কিন্তু যখন কোনো নারী চুপ হয়ে যাবে তখন ভেবে নেবেন যে একটা ঝামেলা হয়ে গেছে। কারণ নারীদের জন্য চুপ হয়ে যাওয়াটা হচ্ছে লাস্ট একটা স্টেজ। একটা নারী ব্যাখ্যা করে, কথা বলে, কনভিন্স করে, ফাইট করে, আর্গু করে, আবার কান্না করে। কিন্তু যখন তার কাছে মনে হবে যে সব কিছুই বৃথা, just waste, she get silence, সে একেবারে চুপ হয়ে যাবে। একটা নারী বাহির থেকে কখন শান্ত হয়ে যায় জানেন? যখন সে ভেতর থেকে একদম ভেঙে চুরে তছনছ হয়ে যায়, একদম শেষ হয়ে যায়। এই জন্য একটা নারী যখন চুপ থাকে তাকে কথা বলার সুযোগ করে দেন, তার কথাগুলো শুনুন, জানতে চান। কারণ একজন নারীর চুপ থাকা যদি বেশি সময় ধরে চলে তাহলে ভেবে নেবেন যে আপনি আপনার শখের নারীকে হারিয়ে ফেলেছেন। আমার এই কথাগুলো না মনোযোগ সহকারে শুনবেন। একটা নারীর নীরবতাকে কখনোই না হালকাভাবে নেবেন না, কারণ যেই নারী যত বেশি ভালোবাসতে পারে সেই নারী না তত বেশি ভালোবাসার মানুষটাকে ছাড়াও থাকতে পারে।